নমস্কার বন্ধুরা, মায়ের ছোট্ট রান্নাঘরে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করব স্প্রিং রোল। দারুণ সুন্দর এবং দারুণ মজাদার একটি ব্রেকফাস্ট রেসিপি। তো চলুন শুরু করছি। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি এখানে ময়দা, লবণ, কালো জিরে আর চিনি, আর দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটু একটু করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ময়দাটা আমি খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এই ডোটা ঢেকে রেখে দেব। স্প্রিং রোলের ভেতরে পুরটা দেওয়ার জন্য এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আমি পুরটা বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, দিয়ে দিচ্ছি জিরা ফোড়ন, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবার ফোড়নটাকে ভালো করে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচো করে। এবার সেদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, আলুর পুরটা হয়ে এসছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচো। এবার একটু নাড়াচাড়া করে আমি এই পুরটা নামিয়ে নেব। ময়দাটাকে আবারও একটু এভাবে ডলে নিয়ে তারপর আমি স্প্রিং রোলগুলো বানিয়ে নেব। পুরটাকে ঠান্ডা করে নিয়ে আমি এরকম একটু লম্বা লম্বা শেপ করে পুরটা রেডি করে নিচ্ছি।
এবার ডোটা থেকে আমি লেচি কেটে নিয়েছি। এবার লেচিগুলোকে নিয়ে বেশ সুন্দর করে আমি একটা রুটি বানিয়ে নিব। আর এই রুটিটা কিন্তু একটু লম্বা টাইপ করে বেলতে হবে, গোল করে বেললে কিন্তু ভালো হবে না। তো লম্বা টাইপ করে বেলে নিয়ে তারপর একটা ছুরি দিয়ে এভাবে আমি ওপরের দিকটায় একটু এরকম করে কেটে দিচ্ছি। তো তোমরা ভালো করে দেখতে থাকো, আশা করছি বুঝতে পারবে। খুব সুন্দরভাবে কিন্তু এভাবে স্প্রিং রোল তৈরি করে নেওয়া যায় আর দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। আর নিচে যে বাকি অংশটা আমি ফাঁকা রেখেছি, এই বাকি অংশটাতে পুর ভরে এভাবে আটকে দেব, তাহলে কিন্তু ভাজার সময় পুরটা বেরিয়ে আসবে না, পুরটা একদম সেফলি থাকবে। তো তারপর একটু জল দিয়ে এভাবে মুড়ে দিলাম, তো ভিতরে পুরটা থাকবে। আর এই সাইডগুলোকেও একটু এভাবে মুড়ে দিচ্ছি, তাহলে কিন্তু স্প্রিং রোলটা চারদিকে সমান হবে, দেখতে সুন্দর লাগবে। না হলে সাইডগুলো ছোট বড় থাকলে কিন্তু দেখতে ভালো লাগবে না, সেই জন্য জল দিয়ে একটু মুড়ে দিলাম। তারপর এই উপরের দিকটাতেও একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু এটা আঠার মতো সুন্দরভাবে সেট হয়ে থাকবে, খুলে যাবে না ভাজার সময়। তারপর এইভাবে আমি গোল গোল করে বলটে দিলাম। তো বেশ সুন্দর, দেখো কতটা সুন্দর হয়েছে। তো এইভাবেই কিন্তু একই রকমভাবেই আমি সবগুলো বানিয়ে নেব। একটা তোমাদেরকে বানিয়ে দেখালাম কতটা ইজি বানানো। তো সবগুলো আমার বানানো হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো এই ডিজাইনটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও।
সবগুলো আমি বানিয়ে নিয়েছি আর এবার উনুনটাও ধরিয়ে নিয়েছি। এবার সবগুলো ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ভেজে নেব।
এবার এই স্প্রিং রোলগুলোকে উল্টে পাল্টে বেশ সুন্দর লাল লাল করে ভেজে নেব। আর তেলটাকে হালকা একটু গরম অবস্থায় কিন্তু আমি দিয়েছি, বেশি একদম তেলটাকে হাই হিটে গরম করে তারপর দেওয়া যাবে না, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে তাহলে। আর একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে বেশ সুন্দর মুচমুচে হবে। তো দেখো কিছুক্ষণ ভাজার পরেই কিন্তু বেশ সুন্দর একটা কালার চলে আসছে। তো কয়েক মিনিট বেশ সুন্দর করে ভেজে নেওয়ার পর দেখো কত সুন্দর কালার আসছে। এবার কিন্তু আমি নামিয়ে নেব। এভাবেও কিন্তু তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে এই স্প্রিং রোলটা খেতে অসাধারণ লাগে আর দেখতেও কতটা সুন্দর। একদম ছোট থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটা ভীষণই পছন্দ করে, বাচ্চারা তো বেশ বেশি পছন্দ করে।
বাকিগুলো আমি একই রকমভাবে ভেজে নিচ্ছি।
তো বন্ধুরা, আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কালারটাও খুব সুন্দর হয়েছে। এবার আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি।
তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের এবার একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন উপরটা কিন্তু ভীষণই মুচমুচে আর ভিতরটা কিন্তু একদম পুড়ে ভরা। খেতে কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই আপনার বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন।